হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেটের ভিতর দেখাবো। আর এখানে যা দেখবেন সবগুলো আজকে অফার প্রাইস থাকবে, একদম মাথা নষ্ট করা অফার থাকবে, উড়া ধরা অফার থাকবে।
একদম অফার রেটে
এই যে দেখেন, আপু বিশ্বাস করতে পারবে না যে আজকে এগুলো কি রেট দিব, এটা কিন্তু দেখেন একদম অবিশ্বাস্য অফার থাকবে কিন্তু। জামা গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
জামা গাউন সবকিছুই আপনারা তৈরি করতে পারবেন।
হ্যাঁ,
শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
কাপড়ের পরিমাণ বেশি নাই, যারা এই ভিডিও আগে দেখবে তাই নিতে পারবে, এমন একটা রেট দিব আজকে।
নাম্বার দেওয়া আছে।
এটা কিন্তু জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এটাতে কিন্তু। যেটা দুই পাশে পার করা আছে কিন্তু দেখেন, একদম পুরো বডি কাজ করা আছে কিন্তু।
অনেক সুন্দর।
এটা একদম মাথা নষ্ট করে রেট থাকবে কিন্তু। ওগুলো বর দেখাচ্ছি যেটা, এগুলো বর ছিল 3 হাত বর, এটা বরটা শুধু কম 2 হাত বর থাকতেছে। এটা কিন্তু নেটের উপর চিকেন কারি করা আছে।
এগুলো সবগুলো কি সেম দাম থাকবে না আলাদা আলাদা থাকবে ভাইয়া?
জি আপু, সবগুলোই সেম দাম থাকবে একদম। এই যে দেখেন,
সবগুলো কিন্তু সেম দাম থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে দেখেন,
বাংলাদেশের
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা কিন্তু, আর বাসায় বসে থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো কিন্তু।
যে
একদম মাথা নষ্ট করে রেট থাকবে আজকে।
দেখেন অনেক সুন্দর,
এটার গজটা থাকবে আপু মাত্র 100 টাকা গজ থাকবে কিন্তু।
100 টাকা গজ, কম দামে সেরা মানের কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন, আজকে ভিডিও যেগুলো দেখবেন সবগুলো 100। আর কাপড়ের পরিমাণ বেশি নাই, যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এটা কিন্তু।
যার যেটা লাগবে দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে।
কালো কালার, এটা কিন্তু কালো কালার থাকতেছে।
এটা কিন্তু হ্যাঁ একদম কিসকিসে কালো।
হ্যাঁ, এই যেটা দেখেন একদম রেড কালার আছে একদম।
দেখেন ভাইয়া কত করে দিচ্ছেন এগুলোর দাম বলছেন?
আপু এটা গজ থাকবে, আপনিও বিশ্বাস করতে পারবেন মাত্র 100 টাকা গজ আপু, এটা কিন্তু থাকবে অনলি 100।
অনলি 100।
আজকের ভিডিওতে যা দেখবেন 100 টাকা গজ।
এত এত কালেকশন মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে দেখেন,
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যে এটা থাকতেছে কিন্তু টিস্যুর মধ্যে আপু, এটাও 100 টাকা গজ আজকে।
কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে দেখেন, এই যে এটাও 100।
যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই ভিডিওতে যা দেখবেন সবই 100 টাকা গজ আজকে কিন্তু দেখেন।
এই ভিডিওতে যেটা দেখবেন সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন 100 টাকা পার গজে।
এই জন্য ভিডিওর প্রথমেই বলে দিচ্ছে আজকে কিন্তু ওরা ধরো অফার থাকতেছে একদম কিন্তু রাহিমণি থেকে দেখেন মাত্র 100 টাকা গজ।
দ্রুত অর্ডার করবেন। এত এত কালার, যার যেটা লাগবে অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যেটা থাকতেছে 2.5 হাত বরের ভেতর থাকতেছে, নেটের ওপর কাশ্মীরি সুতার কাজ করা আছে, আর আপনার মনে করেন ডলার বসানো আছে এটা।
অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
এই যে দেখেন, এটা কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর কিন্তু অনেক। এগুলো শাড়ি জামা লেহেঙ্গা গাউন থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন, আবার জামার ওড়নাও নিতে পারবেন এটা দিয়ে কিন্তু। এই যে এটাও কিন্তু গজ থাকতেছে মাত্র 100 টাকা গজ থাকতেছে।
দেখেন অনেক সুন্দর, 100 টাকা পার গজ।
এই যে দেখেন,
এই সবগুলো কিন্তু 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে। এটা আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন যতটুকু লাগবে, তাই না ভাইয়া?
আর যার যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে পারবেন কিন্তু দেখেন। হ্যাঁ, যার যতটুকু প্রয়োজন দেখার অপশন আছে।
ভিডিও কলে তো দেখার অপশন আছে, হ্যাঁ
আমরা তো আল্লাহর রহমতে সব কাস্টমারকে বলতে পারবেন যে রাহিমতে ভিডিও কল দিলে কেউ ধরেন, কিন্তু যখন বেশি চাপ থাকে তখন তো সবাই বুঝতেই পারে যে একটু যে অসুবিধা হয়তো ভাইয়েরা এই জন্য হয়তো দেখাইতে পারতেছে না।
বুঝতেই পারেন। অনেক সুন্দর, যার যেটা লাগবে কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
যখন ফ্রি থাকে তখন আমরা দেখাইতে পারি।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
মাত্র 100 টাকা গজ। এই যে দেখেন, হ্যাঁ শপে আসলে কিন্তু আপুর কথা বলতে হবে, তাছাড়া কিন্তু আমরা কিন্তু এই কাপড় কিন্তু এই দামে দিব না কিন্তু।
দাম এই দামে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, যে এক কাস্টমার নিয়ে গেছে কিন্তু দেখেন ভিডিও দেখে আসছে, তাও বলেনি আমাদেরকে কিন্তু।
দেখেন অনেক সুন্দর,
কিন্তু এই কারণে ভিডিও দেখে আসলে বলতে হবে যে ভাই ভিডিও দেখে আসছে আমরা।
ভিডিও দেখে আসছি। দেখেন অনেক সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।